আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এখানে ডিজাইন একটাই, কালার অনেকগুলো। প্রিন্টটা দেখতে পাচ্ছেন, নিচে র্যাফেল করা, কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডিতে পড়তে পারবেন। লম্বা হবে বাউন্ন না, এটা বাউন্ন চুয়ান্ন।
বাহান্ন চুয়ান্ন,
কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট আছে। তবে এই গাউনটার প্রাইস কত আছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়বে সাতশো পঞ্চাশ, তাই না? এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, দেখুন কালার প্রিন্ট দুইটাই সুন্দর, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। দেন আছে হচ্ছে এইটা একদম light ash colour, price same সাতশো পঞ্চাশে। প্রিন্টটাও সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখুন, এটা অনেক সুন্দর লিলাক কালারের মধ্যে, দামটা একই থাকছে সাতশো পঞ্চাশ টাকা। প্রিন্টটা একই লিলাক কালারের, এটা হচ্ছে পেস্ট কালার, সাতশো পঞ্চাশ, তাই না? আজকের ভিডিওতে যেটা নেবেন সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা অনেক সুন্দর, একই দাম সাতশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। এটা একটা সুন্দর কালার আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর একটা কালার, সেম দাম সাতশো পঞ্চাশে। এটা আছে আপনার ব্ল্যাকের মধ্যে, কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা একটা লাইট অ্যাশ কালার, এটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। এটা দেখুন সেম দাম সাতশো পঞ্চাশে। দেন এটা একটা আছে ক্রিম কালার, এই যে প্রাইস সেম সাতশো পঞ্চাশ। তো নিতে হচ্ছে আসতে অনলাইন মার্কেট শপ আশি একাশি ইসলামকে সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।